এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আকাইদে আহলে সুন্নতের উপর দৃঢ়তা দান করুন। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম আর ওনার সাহাবী আহলে বাইত আতহার রদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনাদের সাথে সম্পৃক্ত যে আকীদা বর্ণনা করা হয়েছে, রব্বে কাবা আমাদের সকলকে তার উপর দৃঢ়তা দান করুন আর ওনাদের গুলামির মধ্যে আমাদের জীবন ও মরণ নসিব করুন। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকের এই প্রোগ্রামে আমরা বিশেষ করে নবুয়তের ব্যাপারে কিছু আকীদা শুনব। আল্লাহ পাকের আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম ওনাদের ব্যাপারে একজন মুসলমানের কি আকীদা হওয়া উচিত সেই ব্যাপারে ইনশাআল্লাহ আজ কিছু কথা এই প্রোগ্রামে শোনার চেষ্টা করব। আপনারা পড়েছেন যে কোরআনে পাকের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক আপন আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম ওনাদের ব্যাপারে বর্ণনা করেছেন। যদি ইমানের একটি পরিচিতির উপরে আমরা যাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ওনার কাছে যখন ইমানের ব্যাপারে জিজ্ঞেস করা হলো যে ইমান কি, তো বললেন আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি, যে তোমরা ঈমান আনো আল্লাহর উপর, ওনার ফেরেশতাদের উপর, আর ওনার কিতাবের উপর, আর ওনার রাসূলদের উপরে। অর্থাৎ আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম আল্লাহর যত সংখ্যক পায়গাম্বর রয়েছেন, নবী রয়েছেন, আর তাদেরকে যাদের আল্লাহ রবুল আলামিন রিসালাত দান করেছেন, অর্থাৎ যাদের রাসূল বানিয়েছেন, তো ওনাদের ব্যাপারে একজন মুসলমানের কি আকীদা হওয়া উচিত? সবচেয়ে বেশি কথা তো এটাই মাথার মধ্যে রাখা উচিত, আম্বিয়ায়ে কেরাম আর রাসূল ওনাদের সংখ্যায় পার্থক্য রয়েছে। রাসূলদের সংখ্যা 315, 13 আর বিভিন্ন আরও মতামত বর্ণনা করা হয়েছে। যখন আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম এটা 1,24,000 কম বেশি, আর এক রেওয়ায়ত অনুযায়ী 2 লাখও বর্ণনা করা হয়েছে। এতে আমাদের উলামাগণ এই মাসালা বর্ণনা করেছেন যে নবীদের ফিক্সড নির্ধারিত সংখ্যা এটা বর্ণনা যেন না করা হয়, বরং যেই ফিগার রেওয়ায়ত অনুযায়ী বর্ণনা হয়েছে আর কম বেশি একসাথে বলা, যাতে আমরা ফিক্সড অর্থাৎ নির্ধারণ করার কারণে কোনো নবীকে সেই সংখ্যা থেকে বের করে যেন না দিই, আর যেন এমনটা না হয় যে নবুয়ত ছাড়া কাউকে তাতে অন্তর্ভুক্ত করেনি। তো এই জন্য যখনই আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম যে উনারা কতজন ছিলেন, তো 1,24,000 কম বেশি, এই শব্দ উপযুক্ত শব্দ, এটা আমাদের বলা উচিত। আল্লাহ পাক আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, আর উদ্দেশ্য একটাই যে যত সংখ্যক নবী দুনিয়াতে এসেছেন আল্লাহর তৌহিদের শিক্ষা সেটা দিয়েছেন। তারা আল্লাহর ওয়াহদানিয়ত, আল্লাহর এক হওয়া, এটার শিক্ষা দিয়ে গেছেন, আর এই দিকেই মানুষকে আহ্বান করেছেন। অর্থাৎ মেইন উদ্দেশ্য মানুষকে শিরিক থেকে বিরত রাখা, যে তারা আল্লাহ ব্যতীত কাউকে খোদা বানাবে না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহ ছাড়া কাউকে ইবাদতের যোগ্য মনে করবে না। এই সমস্ত কিছু আম্বিয়ায়ে কেরাম এই মিশনের দিকে, এই কাজের জন্য আল্লাহ পাক ওনাদেরকে প্রেরণ করেছেন। আর এটা আস্তে আস্তে এই পদ্ধতি চলে আসছে। অনেক সময় বনি ইসরায়েলের মধ্যে একই সময়ে কয়েকজন নবীকে একসাথে প্রেরণ করা হয়েছিল, কিন্তু কিছু ক্ষেত্রে মধ্যখানে সময় নেওয়া হয়েছে। তো এইভাবে 1,24,000 কম বেশি আল্লাহর নবীগণ দুনিয়াতে তশরিফ এনেছেন। আর এই আম্বিয়াদের মধ্য থেকে অনেকে রাসূল রয়েছেন। জি হ্যাঁ, প্রত্যেক নবী রাসূল হবেন এটা জরুরি নয়, আর প্রত্যেক রাসূল নবী হবেন এটা জরুরি। অর্থাৎ যিনারা রাসূল ওনারা নবীও, আর যিনারা নবী ওনাদের মধ্যে কিছু রাসূল। প্রত্যেক নবীদের রাসূল হওয়া এটা জরুরি নয়। এটাই কারণ যে আল্লাহর রাসূল রয়েছেন, অর্থাৎ যিনাদেরকে রাসূল বলা হয় ওনাদের সংখ্যা 300 থেকে কিছুটা বেশি বর্ণনা করা হয়েছে, 13, 20, 15 বিভিন্ন মতামত এখানে বর্ণনা করা হয়েছে। যখন আম্বিয়ায়ে কেরাম ওনাদের সংখ্যা 1 লাখেরও বেশি এভাবে বর্ণনা করা হয়েছে। তো প্রত্যেক রাসূল তিনারা অবশ্যই নবী, অর্থাৎ আল্লাহ ওনাদেরকে রিসালত দান করেছেন আর আল্লাহ ওনাদেরকে নবুয়ত দান করেছেন। এটা বিশেষ মর্যাদা। রাসূল উনারা উত্তম আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম থেকে, অর্থাৎ রাসূল উনারা উত্তম, আর এই রাসূলদের মধ্য থেকেও একে অন্যের উপর আল্লাহ ফজিলত দান করেছেন। কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে একটি আয়াতে মুবারকা জাতির সাথ করা হয়েছে, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, যে আমরা পার্থক্য করি না রাসূলদের মধ্যে, আমরা এতে কোনো পার্থক্য করি না। এই আয়াতে অনেক সময় অনেকে সন্দেহের মধ্যে পড়ে যান, আর তারা নিজেদের জ্ঞান স্বল্পতার কারণে অথবা ধারণা প্রসূত জ্ঞান দ্বারা বলার কারণে জেনে বুঝে এখানে একটি আলোচনা শুরু করে দেয় যে নবীদের মধ্যে পার্থক্য নেই, যে ওনারা সকলে বরাবর। তো যখন নবী সব বরাবর, রাসূল সব বরাবর, তখন একে অন্যের উপর কোনো ফজিলত নেই। মূলত এটা অকাঠ্যভাবে সঠিক নয়। রাসূল হওয়ার ক্ষেত্রে, অর্থাৎ রিসালাতের মধ্যে, নবী হওয়ার ক্ষেত্রে, নবুয়তের মধ্যে এখানে কোনো পার্থক্য নেই। এই আয়াতের স্পষ্টতর উদ্দেশ্য হলো এটা যে রাসূলদের মধ্যে, অর্থাৎ ওনাদের নফসে রিসালতের বিবেচনায় এমনটা নয় যে কেউ কিছুটা নবী, কেউ অধিক নবী, কেউ কম নবুয়ত পেয়েছেন, কেউ বেশি, এই পার্থক্য নেই। নবী হওয়ার ক্ষেত্রে ওনারা বরাবর, কোনো পার্থক্য নেই। কিন্তু যেখানে কথা ফজিলতের, তো আপনারা একটি আয়াত পড়েন তো অন্য আয়াত কেন পড়েন না, যাতে আল্লাহ পাক ইরশাদ করেছেন তিলকার রসুলু ফদ্দলনা বা'দাহুম আলা বা'দ, ইনারা সেই রাসূল যে যাদের মধ্যে একে অন্যের উপরে আমি ফজিলত দান করেছি। এখানে একে অন্যের উপর ফজিলত নিজেই এটা কোরআনে পাকের আয়াতে বর্ণনা করে দেওয়া হচ্ছে। তো কোরআন এটা বর্ণনা করছে ওনারা সে রাসূল যাতে একের উপর অন্যকে আমি ফজিলত দান করেছি। যদি আমরা হাদিসে তৈয়বার দিকে যাই তো অধিক হারে এমন হাদিসে মুবারকাসমূহ রয়েছে। অনুরূপভাবে কোরআনে পাকের মধ্যেও যদি আমরা নবী পাক আলাইহিস সালামের শানের ব্যাপারে দেখি তো কোথাও ও আমার আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন বলা হয়েছে। কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে যদি আমরা দেখি তো বিভিন্ন নবীদের ব্যাপারে বলা হয়েছে উনি অমুক কওমের কাছে, উনি অমুক কওমের কাছে, উনি অমুক কওমের কাছে। কিন্তু হুজুর আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন্নাস, আপনাকে সমস্ত মানুষের জন্য, সমস্ত সৃষ্টির জন্য রাসূল বানিয়ে পাঠিয়েছেন, সবার জন্য রাহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ধারিত শান আর খাস ফজিলত। অনুরূপভাবে যদি হাদিসে তাইয়্যিবার দিকে যায় তো অধিক এমন হাদিস রয়েছে যে যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলো বর্ণনা করেছেন আর নিজের সাথ করেছেন যে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, কালিমাতুল্লাহ আর ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ। কিন্তু সেইখানে তিনি সাহাবীদের এটা বর্ণনা করেছেন আলা আনা হাবিবুল্লাহ, শুনে নাও আমি আল্লাহর মাহবুব, আমি আল্লাহর মাহবুব, এটা অহংকার নয়। অতঃপর এটাও ইরশাদ করেছেন আনা আউয়ালু শাফিঈন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি সর্বপ্রথম শাফাত করব, আমার শাফাত কবুল করা হবে। আর এটাও বলে দিয়েছেন লেওয়ায়ে হামদ আমার হাতে থাকবে, আর এই লেওয়ায়ে হামদের মধ্যে আদমও হবেন, ইব্রাহিমও হবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান কিছুটা খাস ভাবে উনি নিজেও এভাবে এটাকে বর্ণনা করেছেন। আলা হযরত ইমাম আহলে সুন্নাত এই বিষয়ে পুরো একটি কিতাব রিসালা হিসেবে উনি লিখেছেন তাজাল্লিউল ইয়াকিন বিআন্না নবিয়ানা সাইয়্যিদুল মুরসালিন।
যে এই মাসালা তো এতটাই স্পষ্ট যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত রাসূলদের সরদার, সবার চেয়ে আফদল, সবার আকা, আর আল্লাহ ওনাদেরকেও নবুয়ত দান করলে তো সদকা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের। আয়াতে মিসাক এই ব্যাপারে স্পষ্টভাবে প্রকাশ্য দলিল মজুদ রয়েছে। আলা হযরত আলাইহি রহমা এই ব্যাপারে একটি পুরো কিতাব রিসালা লিখেছেন। এতে 100 হাদিস উনি লিখেছেন এই বিষয়ের উপরে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে আফদল, সবচেয়ে আলা, সবচাইতে উত্তম নবী। আর অতঃপর আমি বলি যে তিনি যে কালাম লিখেছেন, আশআর লিখেছেন, যে এগুলো তো উলামাগণ পড়বেন মাদ্রাসার মধ্যে, আর এগুলোকে পড়ানো হবে, পড়বে, কিন্তু প্রত্যেক ব্যক্তি এই আকিদার বৈশিষ্ট্য আর প্রত্যেক ব্যক্তি এই আকিদা পর্যন্ত কীভাবে যথাযথ পৌঁছতে পারবেন, তো তিনি সেই নাতসমূহ কালাম মূলত লিখে দিয়েছেন। সবসে আওলা ও আলা হামারা নবী, খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল, और রসুল সে আলা হামারা নবী। অর্থাৎ সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে আল্লাহর আউলিয়াগণ ফজিলতপূর্ণ, আউলিয়াদের চাইতে বড় রাসূলগণ ফজিলতওয়ালা, আর রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ ইরশাদ করলেন আমাদের নবী। তো মূলত কালাম লিখে তিনি এই আকিদা বাচ্চা বাচ্চা পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আর আজ আলহামদুলিল্লাহ আমাদের আহলে সুন্নতের বাচ্চা বাচ্চাদের জবানে সবসে আওলা ও আলায়ে নাত জারি থাকে। তো এই আকিদা যে কিছু রাসূল কিছু রাসূলের উপর উত্তম, ওনাদের আল্লাহ ফজিলত দান করেছেন। আর সবচেয়ে বেশি ফজিলত আল্লাহ আমাদের সকলের প্রিয় নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই শান এবং ফজিলত দান করেছেন। তো নবী এবং রাসূল, অর্থাৎ প্রত্যেক নবী ওনারা রাসূল হন না, হ্যাঁ কিছু নবী রাসূল হয়ে থাকেন, আর প্রত্যেক রাসূল তিনি নবী, প্রত্যেক রাসূল তিনি নবী। আল্লাহ ওনাদেরকে নবুয়ত দান করেছেন আর ওনাদের রিসালাতও দান করেছেন। এই নবী এবং রাসূলের মধ্যে কি পার্থক্য হয়ে থাকে উলামাগণ বলেছেন, আর উলামায়ে মুহাক্কিকিনরা বলেছেন যে নবী তিনি যার নিকট শরীয়তের কোনো ওহী আসে, ওনারা তাবলীগের হুকুম পেয়েছেন কিংবা পাননি। কিন্তু রাসূলের ক্ষেত্রে এটা বলেছেন উলামায়ে মুহাক্কিকিন যে যাদের নিকট ওহীও আসবে ওনাদের তাবলীগের হুকুমও দান করেছেন, ওনাদের তাবলীগেরও হুকুম দেওয়া হয়েছে, তো ওনাদের রাসূল বলা হয়ে থাকে। তো নবী এবং রাসূল উভয়ের এইভাবে ওনাদের পরিচিতির মধ্যেও পার্থক্য করা হয়ে থাকে। প্রত্যেক মুসলমানের আল্লাহর সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের উপরে ঈমান থাকা এটা জরুরি। একজন নবীকেও অস্বীকার, অর্থাৎ মিথ্যা প্রতিপন্ন করা অথবা না মানা অথবা সামান্য পরিমাণও তাচ্ছিল্য করা, এটা মানুষকে ইসলামের সীমানা থেকে বের করে দেয়। প্রত্যেক নবীর সম্মান এটাও ফরজ।
কোনো নবীর ক্ষেত্রে তুচ্ছ কিংবা তাচ্ছিল্য আমাদের ইসলাম একেবারে এটার অনুমতি দেন না। এটা ইসলামের সৌন্দর্য, ইসলামের অলঙ্কার। আপনারা দেখুন, মুসলমানদের ঈমান ইসলাম হলো এটা যে সমস্ত নবীদের উনাদেরকে মানা, যতক্ষণ এমন নয় যে কেউ এটা বলবে যে আমি হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে মানি, আর আলহামদুলিল্লাহ যারা নবী পাকের উম্মত তারা অন্য কোনো নবীকে ইনকার করে না, না কোনো নবীর ব্যাপারে তাচ্ছিল্যমূলক কোনো কথা বলে। কিন্তু আমি ইসলামের পাইগাম আর হুজুর আলাইহিসসালাম আপন উম্মতদের যে তালিম দিয়েছেন, এখন দেখুন নবী পাক আলাইহিসসালামের উপর ঈমান আনয়নকারী আমরা মুসলমান আলহামদুলিল্লাহ কোনো নবীকে কোনো তুচ্ছ অথবা তাচ্ছিল্য করা কোনোভাবেই আমরা কল্পনাও করতে পারি না, সবাইকে সম্মান করি। তো যে কোনো একজন নবীর অস্বীকার এটা কুফরি। অনুরূপভাবে যদি কেউ বলে, যেমন পূর্বে ইহুদিরা বলেছে, নাসারারা বলেছে, তারা বলল আমরা হযরত ঈসা আলাইহিস সালামকে মানি, অন্যরা বলল আমরা হযরত মুসা আলাইহিস সালামকে মানি। ঠিক আছে, এখন যেহেতু রিসালাতে মাফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা চলে এসেছে, এখন উনাকে মানতে হবে। উনারাও শিক্ষাটা দিয়েছেন হযরতে মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালামও, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও। এই শিক্ষা তো বরং সমস্ত আম্বিয়ায়ে কেরাম এটা দিয়ে গেছেন। যখন নবী আখির জামান চলে আসবে তখন ওনার কালমা পড়ে নিবে, ওনার উম্মত হয়ে যেতে হবে। এই জন্য যারা প্রকাশ্যে যারা ঈসা আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম উনাদেরকে মানেন, কিন্তু যখন রিসালাতে মাফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামান আসলো, আমাদের নবীর জামান আসলো, তারা অস্বীকার করে নিল, তারা কাফির হয়ে গেল, অস্বীকার করলো তারা, আর রাসূলুল্লাহ আলাইহিস সালামের উপর ঈমান আনেনি। তো সেই ইয়াহুদি, সেই নাসারা তারা হয়ে গেল, আর তারা মুসলমান হল না। কিন্তু আলহামদুলিল্লাহ মুসলমান এটা দেখুক যে যারা হুজুর আলাইহিস সালামের কলমা পড়েছেন সমস্ত নবীকে সম্মান করে সবার উপর ঈমান রাখেন, সবার উপর ঈমান রাখেন। আর আমাদের ঈমান সেই মুহূর্ত পর্যন্ত কমপ্লিট হবে না যে কেউ মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ কোনো নবীকে তুচ্ছ করবে, কোনো নবীর তাচ্ছিল্য করবে, অথবা কোনো নবীর নবুয়তকে অস্বীকার করবে। তো যে ইহুদি নাসারা হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়ত অস্বীকার করেছে, না মানা এটা অস্বীকার করা, উনার কালিমা পড়ল না, তারা কাফির হয়ে গেছে। আর তাদের মধ্যে কিছু ঈমান গ্রহণ করেছে। আহলে কিতাবের মধ্যে কিছু এমন ব্যক্তি ছিল যে যারা প্রকাশ্যে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের যাতে আকদাসের উপর ঈমান এনেছেন। তো বেসিক আকীদা হলো প্রত্যেক নবীকে মানা, তাদের উপর ঈমান আনা, এটা জরুরি। কোনো নবীকে কোনোভাবে অস্বীকার করতে পারবে না, না ওনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে, মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ। যদি এমনটা হয়ে যায় তো এই ইয়াহুদি ইসলামের সীমানা থেকে বের হয়ে যাবে। অতিরিক্ত আরেকটি আকীদা শুনব, নবী হওয়ার জন্য ওহী আসাটা জরুরি। নবীর জন্য ওহী আসা, আর ওয়াহিয়ে নবুয়ত এটা আম্বিয়াদের জন্য খাস। এমন নয় যে নবী ছাড়া কারো উপর ওহী আসবে, এমনটা নয়।
নবীর জন্য ওহী আসা, ওহী নবুয়ত খাস, ওনারা আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম, এটা ওনাদের জন্য নির্ধারিত। বাকিদের জন্য ইলহাম হতে পারে, ইলকা হতে পারে, আল্লাহর পক্ষ থেকে অন্তরে কোনো কথা এসেছে, সেটাকে প্রকাশ্য অভিধানের বিবেচনায় অনেক জায়গায় ওহী হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু যেটা ওয়াহি, এটা চাই মাধ্যম ছাড়া কিংবা ফেরেশতাদের মাধ্যমে হোক, এটা শুধুমাত্র আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের জন্য নির্ধারিত। কেননা এটা আল্লাহর সাথে কথা, আর আল্লাহর সাথে যে কথা, তো সেটা কোনো মানুষের জন্য নয়। কিন্তু হতে পারে ওহির আকৃতিতে, যেমন কোরআনে পাকের একটি আয়াতের মধ্যে ইরশাদ করা হয়েছে, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহিয়ান, বলছেন আর কোনো মানুষের পক্ষে সম্ভব নয় যে আল্লাহ তার সাথে কথা বলবেন কিন্তু ওয়াহি হিসেবে, কিন্তু ওয়াহি হিসেবে। আও মিন ওয়ারাই হিজাব, অথবা এমন হতে পারে কোনো আজমতওয়ালা পর্দার পেছন থেকে, অথবা আল্লাহ ওনার নিকট কোনো ফেরেশতা পাঠালেন আর ফেরেশতা ওনার হুকুমে ওহী পৌঁছে দিল। যা আল্লাহ চান নিঃসন্দেহে সেটা বুলন্দ আর হিকমতওয়ালা। এই আয়াতে মোবারকার মধ্যে বলা হয়েছে আল্লাহর সাথে কথা, এটা হাম কালাম হওয়া কে করবেন? নবী। আল্লাহ ওনাদের সাথে কথা বলেন, আর কোনো মানুষের সাথে আল্লাহ কথা বলেন না। তিনি আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের সাথে কথা বলেন, আর তিনি ওয়াহির মাধ্যমে কিংবা ফেরেশতাদের পাঠিয়ে অথবা কোনো আজমতওয়ালা পর্দার পেছন থেকে, অর্থাৎ আল্লাহর কালাম ওনাদের নিকট, কোনো নবীদের নিকট এইভাবে পৌঁছানো হয়। নবুয়তের ব্যাপারে দর্শকবৃন্দ আরেকটি আকীদা, যে নবুয়ত কাসবি নয়, আতাই হয়ে থাকে, অর্থাৎ এটা নিঃসন্দেহে আল্লাহর ফজিলতপূর্ণ অনুগ্রহ যে আল্লাহ যাদেরকে নবুয়ত দান করেছেন। এমনটা নয় যে কেউ অর্জন করে, অর্থাৎ ইবাদত, রিয়াজত এগুলো করে নবুয়ত অর্জন করে নেয়, কোনোভাবেই নয়। আল্লাহ পাকের এটা অনুগ্রহ যাদেরকে আল্লাহ দান করেছেন। হ্যাঁ, আল্লাহ এই সম্মান দিয়েছেন তাদেরকে যিনাদের খাস এই সম্মানের উপযুক্ত আল্লাহ বানিয়েছেন, অর্থাৎ সমস্ত ধরনের সন্তুষ্টি আর এমন সমস্ত খারাপ বস্তু থেকে আল্লাহ ওনাদের পাক রেখেছেন, পবিত্র রেখেছেন। কেননা নবী ওনারা মাসুম হয়ে থাকেন, আম্বিয়াই কেরাম আর ফেরেশতা মাসুম, অর্থাৎ গুনাহের প্রকাশ ওনাদের কাছ থেকে হতে পারবে না, এটা নির্ধারিত ওনাদের জন্য। তো নবী এবং ফেরেশতা ওনারা ছাড়া কেউ মাসুম নয়। আল্লাহ আপন প্রিয় বান্দাদেরকে তিনি মাহফুজ করে রাখেন, অর্থাৎ ওনাদের সে গুনাহ হয় না, প্রকাশ হয় না, ওনাদের মাহফুজ মানা হয়ে থাকে, ওনাদেরকে বলা হয়। কিন্তু মাসুম সেটা শুধু হযরত আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম আর আল্লাহর মালাইকা ফেরেশতা হয়ে থাকেন। তো নবুয়ত আল্লাহ যাদেরকে চেয়েছেন, এটা খাস আল্লাহর ফজিলত আর আল্লাহর অনুগ্রহ। আর আল্লাহ নবুয়তের আগেও ওনাদেরকে প্রত্যেক এমন অভ্যাস থেকে পবিত্র রেখেছেন।
উনাদের এমন অভ্যাস থেকে তিনি পাক রেখেছেন আর সুন্দর পবিত্র গুণাবলীর উনাদেরকে মালিক বানিয়েছেন, সুন্দর গুণাবলীর উনাদেরকে মালিক বানিয়েছেন। এটা তো কাফেররাও অনেকেই যেভাবে আপত্তি করেছে যে ভাই আল্লাহ যদি রসুলেই বানাবেন তো সেটা অমুককে বানাতেন, অথবা কোনো বংশীয় লোক বলল যে আমার অনেক প্রসিদ্ধতা, বংশীয় দিক থেকে অনেক প্রসিদ্ধতা, তো আমরা সে নবুয়ত পেয়ে যেতাম। তো আল্লাহ কোরআনে পাকে এই বিষয়ে আয়াত নাজিল করেছেন। অর্থাৎ সে ওয়ালিদ বিন মুগিরা ও নবী আলাইহিস সালামকে বলতে লাগলো, আমি আপনার চেয়ে বয়সে বড়, আমার কাছে অধিক মাল, সুনাম সবকিছু রয়েছে, আমার নবুয়ত পাওয়া উচিত ছিল যদি নবুয়ত বরহক হয়ে থাকে। তো আল্লাহ ইরশাদ করেছেন, আল্লাহু আলামু হাইসু ইয়াজআলু রিসালাতাহ, আল্লাহ অধিক জানেন আল্লাহ কাকে রসুল বানাবেন, আপন রিসালাত কাকে দান করবেন, এটা আল্লাহ অধিক জানেন। তো নবুয়তের বাছাই আল্লাহ কাকে নবী বানাবেন, তো এটা আল্লাহর পক্ষ থেকে, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। এতে নির্ধারিত কোনো কম মাল এটা এখানে বিবেচ্য নয়। হ্যাঁ, রব তাবারক ওয়া তাআলা বানিয়েছেন ওনাদেরকে যে যারা প্রত্যেক অবস্থায় যোগ্য, বংশের বিবেচনায়ও, নিজেদের চরিত্রের বিবেচনায়ও, নিজেদের কার্যাদি আর প্রত্যেক ধরনের যেই সমস্ত আমল যা মানুষ ঘৃণা করে, মিথ্যা রয়েছে আর ধোঁকাবাজি রয়েছে, আমানতে খিয়ানত রয়েছে, এই সমস্ত বস্তু থেকে আল্লাহ ওনাদের, এই আম্বিয়াদের তিনি পাক সাফ রেখেছেন আর নবুয়ত প্রাপ্তির পূর্বে ওনাদেরকে তিনি পবিত্র রেখেছেন। আর তিনি প্রিয় নবী আলাইহিস সালামকে খাতিমুন নবিয়্যিন করে পাঠিয়েছেন। তো এখন এই নবুয়তের ধারাবাহিকতাও বন্ধ, এখন কেউ কোনোভাবে নবুয়ত পাবে না, না কোনো নতুন নবী আসতে পারবে। আর যিনারা নবী রয়েছেন এটা চলে যায়নি, অর্থাৎ নবুয়ত চলে যায় না, এমন নয় যে ইনি নবী, নবী থেকে নবুয়ত চলে গেছে, এটা একেবারেই নয়। যিনি নবী রয়েছেন তিনি নবী, যিনি রাসূল তিনি রাসূলেই। এটাও আকীদা দর্শকবৃন্দ। হতে পারে অনেকের জন্য কিছু কথা মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের অ্যাজ এ মুসলিম এই বিষয়গুলো বোঝা দরকার যে আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালামের ব্যাপারে। এখন তো আমি জেনারেল কথা বলেছি আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালামের ব্যাপারে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কিছু এমন খাস আকীদা রয়েছে ইনশাআল্লাহ, যার মধ্য থেকে ওনার খাতেমুন নবিয়্যিন হওয়া, হুজুর আলাইহিস সালামের আফজালুল মুরসালিন হওয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেভাবে আল্লাহ গায়েবকে আবশ্যিক করেছেন, আর এটা আল্লাহর শান, আল্লাহ আপন নবীদেরকে এই গায়েব দ্বারা অনুগ্রহ করেছেন যাকে আল্লাহ চেয়েছেন। এগুলো সিরিয়াল অনুযায়ী কিছুটা আলোচনা কথা এই বিষয়গুলোর উপর আমরা করবেন। এখানে এই আকীদা বর্ণনা করা যে যিনি নবী এটা চলে যায় না, তিনি নবী থাকবেন আর কিয়ামত পর্যন্ত তিনি নবী। এই জন্য আমরা আল্লাহর সমস্ত নবীদের উপরে আমরা ঈমান রাখি। আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালামের ব্যাপারে আরেকটি আকীদা আর গুরুত্বপূর্ণ আকীদা যে নবীর হায়াতের ব্যাপারে আম্বিয়াই কেরাম আপন কবরের মধ্যে জিন্দা রয়েছেন আর প্রকৃত জীবনের সাথে, হায়াতের সাথে ওনারা রয়েছেন। এটা আমাদের আকীদা, আমাদের ঈমান। আল্লাহর নবী কবরের মধ্যে জিন্দা। মৃত্যু আসবে, শুধুমাত্র আসবে। অর্থাৎ এটা আল্লাহ তাদের উপর যে ওয়াদা করেছেন সেটা পূর্ণ হলো। কবরের মধ্যে আল্লাহ ওনাদেরকে জীবন দান করেছেন, সেই হায়াত দান করেছেন। ফানবিয়ুল্লাহি হাইয়ুন ইউরজাক, আল্লাহর নবীরা জিন্দা, ওনাদের রিজিক দেওয়া হয়। মুসনাদে আবি ইয়ালার হাদিসে পাক, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আম্বিয়াগণ আপন কবরে জিন্দা নামাজ পড়েন। আরেকটি রেওয়ায়েতের মধ্যে নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন সাহাবাই কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি দুনিয়া থেকে পর্দা করবেন, হুজুর আলাইহিস সালাম ওনাদেরকে দরুদের ব্যাপারে বলছিলেন যে আমার নিকট তোমাদের দরুদ পৌঁছে, তোমরা পড়তে থাকো, জুমার দিন অধিক হারে পড়ো। তারা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি পর্দা করবেন তখন তিনি একটি কথা আরজ করলেন এবং এই আকীদা বর্ণনা করে দিলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আল্লাহ হারাম করে দিয়েছেন জমিনের উপরে যে তারা নবীদের শরীরকে গ্রাস করবে, এটা জমিনের উপর হারাম করে দিয়েছেন, এটা হারাম করে দিয়েছেন। আম্বিয়ায়ে কেরামের শরীরও সহি সালামত রয়েছে, আর আল্লাহ ওনাদেরকে হায়াতও দিয়েছেন। আর হায়াতও এমন যেখানে চান ওনারা আল্লাহর অনুগ্রহে ওনারা আপন জিসমে মুবারকের সাথে সেখানে যেতে পারেন, সেখানে পৌঁছতে পারেন। এখন দেখুন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, তো সমস্ত নবী আপন আপন কবর থেকে বের হয়ে মসজিদে আকসার মধ্যে ওনার ইস্তিকবালের জন্য আর ওনার পেছনে নামাজও পড়ল। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরো ঊর্ধ্বে গমন করতে লাগলেন, আসমানে গেলেন, এক এক আসমানে তিনি বর্ণনা করলেন অমুক নবী সাথে দেখা হলো, অমুক নবী থেকে অমুক নবী, এটাও হুজুর আলাইহিস সালাম বর্ণনা করেছেন। অতঃপর হুজুর আলাইহিস সালাম এটাও বর্ণনা করেছেন যে আমি মুসা আলাইহিস সালামের কবরের পাশ দিয়ে অতিক্রম করলাম, আমি দেখলাম তিনিও কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তো এগুলো কি ছিল? হায়াতে আম্বিয়ার ব্যাপারে এগুলো দলিল, আরো দলিল রয়েছে এগুলো ছাড়া। তো দর্শকবৃন্দ, আমাদের এই আকীদা রাখা উচিত যে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম ওনাদের উপরও মৃত্যু, অর্থাৎ মৃত্যুর আল্লাহর যে ওয়াদা সেটা তিনি পূর্ণ করেছেন, কিন্তু আল্লাহ পুনরায় ওনাদেরকে জীবন দান করেছেন। ওনারা আপন কবরের মধ্যেও জীবিত, ওনারা জিন্দা। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হায়াতে জিন্দা আমাদের অনুগ্রহ করছেন, আমাদের আমলসমূহ অবলোকন করছেন। আর যেখানে ইচ্ছা জিসমে মুবারকের সাথে সেখানে হুজুর যেতে পারেন। এটা আমাদের আকীদা আর ঈমান। এই জন্য আমাদের উলামাগণ এটাও বর্ণনা করেছেন যে হায়াত আম্বিয়াদের হায়াত সেটা শহীদদের হায়াতের চেয়ে উচ্চ। শহীদকে একজন উম্মত শহীদ হলে তো কুরআন তাকে কি বলছে? জীবিত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। কুরআন এটা ইরশাদ করছেন, বাল আহিয়া, বরং জীবিত।
যাদের আল্লাহ রাস্তায় শহীদ করা হয়েছে উনাদের মৃত বলো না, বরং ওনারা জীবিত, তোমাদের জানা নেই। আর আরেকটি আয়াতে মুবারকার মধ্যে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, ধারণাও করবে না। এদিকে কি রয়েছে? লা তাকুলু, বলবে না। ওইদিকে লা তাহসাবান্নাল্লাযীনা, ধারণাও করবে না, অর্থাৎ বলাটাও নিষেধ। আচ্ছা, ব্যক্তি বলবে না যে এটা শহীদ যারা রয়েছেন তারা মৃত। আচ্ছা, বলা নিষেধ, তো কল্পনা তো করতে পারে। বললেন ধারণাও করবে না, ধারণাও করবে না তাদের ব্যাপারে, ওনারা আল্লাহর নিকটে জীবিত, ওনাদের রিজিক দেওয়া হয়ে থাকে। এটা শহীদদের ব্যাপারে বর্ণনা করা হয়েছে। যখন শহীদ জিন্দা, তো আপনারা বলুন যে এই অর্থাৎ যেই নবীর উম্মত শহীদ হলে সেই উম্মত এই মকাম এবং মর্তবা পেয়ে যায়, তাহলে কি ব্যাপার এটা বলবেন না ওনারা জীবিত? তো এই জন্য আমাদের উলামাগণ এই আকীদা যেখানে বর্ণনা করেছেন সেখানে এই কথাও বিশেষভাবে বর্ণনা করেছেন যে শহীদের চেয়েও নবীদের যে জীবন রয়েছে, হায়াত রয়েছে, সেটা শহীদদের চেয়েও আলা, সেটা উত্তম। যে সাধারণ ব্যক্তি নবীদের মতো অকাট্যভাবে কখনো হতে পারবে না, নবীরাই সাধারণ মানুষের চেয়ে ওনারা উত্তম, ওনারা আলা। তো এই জন্য শহীদের চেয়েও উত্তম আল্লাহ আম্বিয়াদের হায়াত দান করেছেন। দর্শকবৃন্দ, এই বিভিন্ন রকমের আকীদা আজ আমরা নবুয়তের ব্যাপারে শুনেছি, কিন্তু প্রকাশ্যে এই প্রোগ্রামের মধ্যে এখন সমস্ত বিষয় সেটা পরিপূর্ণরূপে বর্ণনা করা হয়নি। আরও কিছু জরুরি এবং গুরুত্বপূর্ণ আকীদা রয়েছে, ইনশাআল্লাহ নেক্সট প্রোগ্রামে আমরা সেগুলো শোনার সৌভাগ্য অর্জন করব। আল্লাহ পাক আমাদের সকলকে সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম ওনাদের উত্তম আলোচনা আর যা পবিত্র শরীয়ত বর্ণনা করে দিয়েছেন, যেই পদ্ধতিতে ওনাদের উপর ঈমান আনার জন্য বলেছেন, আমাদের সকলকে তার উপর ইস্তিকামত দান করুন। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের সমস্ত নবীর উপর ঈমান রয়েছে। আর আল্লাহ পাকের এটাই আমাদের সকলের জন্য হুকুম যে আমরা আল্লাহর সমস্ত কিতাবের উপর, সমস্ত ফেরেশতাদের উপর আর সমস্ত রাসূলদের উপর আমরা ঈমান রাখব। আলহামদুলিল্লাহ, আমাদের এগুলোর উপর ঈমান রয়েছে। আল্লাহ আমাদের এগুলোর উপর ইস্তিকামত দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।